হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি Riya, চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। তো চলো, হ্যাঁ আমি আজকে বাড়ি থেকে ফ্ল্যাটে চলে এসেছি। এখন বাজে প্রায় বারোটা। তো বাড়িতে এসেই আগে একটুখানি ভাত বসিয়ে নিয়েছি, কারণ আজকে আমার জন্য একটা গুড নিউজ আছে। সেটা হলো আমি আজকে একটা ইন্টারভিউ দিতে যাব। তো সেই কারণেই আমার এমনিতেই বারোটা বেজে গেছে, দুটোর মধ্যে বেরোতে হবে। তো আমি একটু সিদ্ধ ভাতের মতন করে নিলাম। আর এদিকে দেখো স্নান করে এদিকে ঠাকুর পুজোটাও দিয়ে নিলাম। হ্যাঁ, আমার এই এখানে আর কি ফ্ল্যাটে খুব একটা ঠাকুর নেই, একটা লোকনাথ বাবা রয়েছে। আমি যেহেতু চাকলা কচুয়া গিয়েছিলাম, তো সেখান থেকেই লোকনাথ বাবাকে নিয়ে এসেছি। তো আপাতত লোকনাথ বাবাই আমার সাথে আছে। লোকনাথ বাবার নাম করেই আজকের ইন্টারভিউটা আমি শুরু করব। তো চলো দেখো কি অবস্থা, ব্যালকনিটা দেখো জলে একদম ভিজে একাকার। বাইরের ওয়েদারটা এত খারাপ, এত বৃষ্টি হচ্ছে, আমি তো ভয় পেয়ে যাচ্ছি, কারণ আমার কাছে নেই ছাতা। যদি রেডি হয়ে সেজে গুজে যদি বেরিয়ে যদি পুরো ভিজে যাই কী হবে বলো তো? না, আমার হাতে এখন একটু টাইম আছে, কারণ আমি এখন রেডি হব। রেডি হতে হতে হয়তো বা বৃষ্টিটা কমে যেতে পারে, বলতে পারছি না। দেখো বাস, মানে কি বলবো তোমাদেরকে, বাইরেটা এত সুন্দর একটা ওয়েদার মানে ফিল করছি, কি বলবো, এত ভালো লাগছে। আর আকাশটাও এত সুন্দর লাগছে। কিন্তু ওই যে আমি যে ইন্টারভিউ দিতে যাব, আমার একটু চিন্তা হচ্ছে। তো দেখো এদিকে একটা অমৃত রান্না করেছি, মুগ ডাল, গোবিন্দভোগ চাল, আলু, সাথে একটা ডিম সিদ্ধ। উফ, একটা অমৃত যেন আমার কাছে। মাঝে মাঝে তোমরা এরকম একটু খেয়ে দেখো, দেখবে একদম অমৃত মানে লাগবে। মানে সেখানে চিকেন বলো, মাটন বলো, মাছ বলো, সব পুরোটাই ফেল। শুধু তোমায় এটাই ফিল করবে। আর এটার এত টেস্ট, আর কি বলবো তোমাদেরকে, আমার আমি জাস্ট ভাষায় বোঝাতে পারবো না। তো চলো দেখো এখানে বেড়ে নিয়েছি। আর এরকম একটা খাবারের সাথে আমি পাতে একটু ঘি নেবো না, সেটা তো কখনো হতেই পারে না। তো দেখো একটু ঘি নিয়ে নিয়েছি, কারণ এটার টেস্ট আমি আরেকটু বাড়িয়ে তুলব, আর যেন মনে হবে সত্যি সত্যি যেন আমি একটা অমৃত মুখে দিচ্ছি। তো যাই হোক, চলো আমি রেডি হয়ে নিয়েছি। দেখো আমার ফাইনাল লুক। আমি <clears throat> একটা ফর্মাল শার্ট আর প্যান্ট পরে নিয়েছি, কারণ যেহেতু ইন্টারভিউর একটা ব্যাপার রয়েছে, তো সেখানে ফর্মাল ছাড়া যাওয়া যায় না। তো আমি মোটামুটি রেডি হয়ে নিয়েছি। দেখো আমার দেরি হয়ে গেছে, তারপরেও আমি একটু নাটক করে নিচ্ছি আয়নার সামনে। তো চলো ঠিক আছে, আমার ফাইলটাও এদিকে আমি রেডি করে নিয়েছি। তো চলো ব্যাগ <clears throat> গুছিয়ে নেওয়া যাক।
ব্যাগটা গুছিয়ে নিয়ে চলো বেরিয়ে পড়ি। আর দেখো আমি যেমনটা ভেবেছিলাম রেডি হতে হতে হয়তো একটু ওয়েদারটা ঠিকঠাক হবে। হ্যাঁ একদম দেখো ওয়েদারটা ঠিক হয়ে গেছে, বৃষ্টি পড়ছে না, আমারও কোনো চাপ নেই। আর এদিকে দেখো আমি টিকিট কেটে নিয়েছি শিয়ালদা যাওয়ার জন্য। তো দেখো আমি স্টেশনে আসা মাত্রই আবার বৃষ্টি শুরু। কি হচ্ছে বলো তো আমার সাথে এটা? যাই হোক কিচ্ছু করার নেই, আমার বৃষ্টি হোক যাই হোক আমাকে যেতেই হবে, আর আমার কাছে কোনো অপশান নেই। তো চলো দেখো আমি তো চলে এসেছি ইন্টারভিউ দেওয়ার জন্য, ওয়েট করছি। আমার গলার অবস্থা সত্যিই ভীষণ খারাপ। আর চলো আমার ইন্টারভিউ কমপ্লিট, এবার আমি বাড়িতে চলে এসেছি সাথে ফুচকা নিয়ে, কারণ সন্ধ্যেবেলায় কিছু সেভাবে খাওয়া হয়নি।
জাস্ট বাড়ি ফিরলাম ফুচকা নিয়ে। হালাত খুব খারাপ, গরম লাগছে, ট্রেনে ঠেলাঠেলি খেয়ে জাস্ট বাড়ি ফিরলাম। তো চলো আজকের মতন টাটা।